প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, নিরাপদে আছো। সরকারি জিল্লুর রহমান মহিলা কলেজ কর্তৃক পরিচালিত অনলাইন ভিত্তিক ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি মনোয়ারা পারভিন, প্রভাষক, গার্হস্থ্য অর্থনীতি। শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের পড়াবো একাদশ শ্রেণীর গার্হস্থ্য বিজ্ঞান প্রথম পত্রের তৃতীয় অধ্যায় নিয়ে। তৃতীয় অধ্যায়ে রয়েছে গৃহ সম্পদ ব্যবস্থাপনা। গৃহ সম্পদ ব্যবস্থাপনা পড়তে হলে আমাদেরকে প্রথমেই জানতে হবে সম্পদ কি। তাহলে আসো আমরা জানি সম্পদ কি। সম্পদ হচ্ছে গৃহ ব্যবস্থাপনার মৌলিক উপকরণ। এটি আমাদের লক্ষ্য অর্জনে সহায়তা করে। প্রতিটি পরিবারেই কম বেশি সম্পদ রয়েছে। এই সম্পদকেই সুষ্ঠু সুন্দরভাবে পরিচালিত করেই পরিবারটি তার কাঙ্ক্ষিত লক্ষ্যে উপনীত হয়। গৃহ ব্যবস্থাপনার সুষ্ঠু গৃহ ব্যবস্থাপনার কার্যক্রমকে সুষ্ঠুভাবে সম্পাদিত করতে হলে আমাদেরকে সম্পদের সুষ্ঠু ব্যবহার করতে হবে। সম্পদ কি? সম্পদ হচ্ছে ওই সমস্ত বস্তু যা আমাদের চাহিদা পূরণ করে, অভাব মোচনে সহায়তা করে থাকে। অর্থনীতির ভাষায় সম্পদ হচ্ছে যা সম্পদ হলো সেই বস্তু যা চাহিদা রয়েছে, বিনিময় মূল্য রয়েছে এবং অভাব পূরণ করতে পারে। ডেকনের মতে সম্পদ হলো কতগুলো উপায় বা মাধ্যম যা চাহিদা পূরণের চাহিদা পূরণ করতে সক্ষম এবং প্রধান হাতিয়ার স্বরূপ। সুতরাং আমরা বলতে পারি যে সমস্ত দ্রব্য ব্যবহার করে আমরা উপকৃত হই, চাহিদা পূরণ করতে পারি এবং অভাব দূর করতে পারি, তাই হচ্ছে সম্পদ। প্রতিটি পরিবারই কম বেশি সম্পদ রয়েছে। আর বস্তুকে সম্পদ হতে হলে কতগুলি বৈশিষ্ট্য সম্পন্ন হতে হয়। অর্থাৎ বস্তুকে আমরা তখনই সম্পদ বলবো যখন বস্তুর মধ্যে এই পাঁচটি বৈশিষ্ট্য বিদ্যমান। হ্যাঁ শিক্ষার্থীরা, এখন আমরা জানব সম্পদের বৈশিষ্ট্য কি। সম্পদের এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে উপযোগ, দুই নম্বর হচ্ছে আয়ত্তাধীন, তিন নম্বর হচ্ছে সীমাবদ্ধতা, চার নম্বর পরস্পর পরিবর্তনশীল এবং পাঁচ নম্বর হচ্ছে পরিচালনা যোগ্যতা। উপযোগ কি? দেখো, দ্রব্যের অভাব মোচনের যে ক্ষমতা সেটাই হচ্ছে উপযোগ।
আমরা বা মানুষ বা ব্যক্তি উপযোগ সমৃদ্ধ বস্তু পেতে আগ্রহী, কারণ উপযোগ বিশিষ্ট দ্রব্য সামগ্রী ব্যবহার করেই আমরা আমাদের চাহিদা পূরণ করতে পারি। তাই পণ্য বা সম্পদের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে উপযোগ। এই উপযোগ সময়, শিক্ষা, আকার, ব্যক্তি, স্থান ইত্যাদির ওপর নির্ভর করে। দেখো, চারটি উপায়ে আমরা সম্পদের উপযোগিতা বৃদ্ধি করতে পারি। একটা হচ্ছে স্থান পরিবর্তন করে, সময়, আকার পরিবর্তন এবং চাহিদা। স্থান পরিবর্তন করে আমরা সম্পদের উপযোগ বাড়াতে পারি। যেমন মাটির নিচে যে গ্যাস থাকে তার উপযোগ আমাদের কাছে কম, কিন্তু যখনই এই গ্যাস উত্তোলন করে পাইপলাইনের মাধ্যমে বাসাবাড়িতে সরবরাহ করা হয় তখন তার উপযোগিতা বৃদ্ধি পায়। আরেকটা হচ্ছে সময়। সময়ের সাথে সম্পদের উপ বা পণ্যের উপযোগিতা বৃদ্ধি পায়। কোনো একটা বিশেষ সময়ে একটা নির্দিষ্ট বস্তুর চাহিদা বেড়ে যায়, যেমন পরীক্ষার সময় কাগজ কলমের চাহিদা বৃদ্ধি পায়। আকার পরিবর্তন। আকার পরিবর্তন করে আমরাও সম্পদের উপযোগিতা বাড়াতে পারি। উদাহরণ হিসাবে দেখো, স্বর্ণের টুকরা বা স্বর্ণ দিয়ে যখন আমরা গহনা তৈরি করি অথবা কাঠ দিয়ে যখন আসবাব তৈরি করি তখন স্বর্ণ বা কাঠের উপযোগিতা বৃদ্ধি পায়। শেষে রয়েছে চাহিদা। চাহিদার সাথে উপযোগিতা বৃদ্ধি পায়, অর্থাৎ যে দ্রব্যের চাহিদা যত বেশি তার উপযোগিতাও তত বেড়ে যায়। যেমন ক্ষুধার্ত ব্যক্তির কাছে খাদ্যের চাহিদা এবং যে পিপাসার্ত তার কাছে পানির চাহিদা বৃদ্ধি পায়। অবশ্য ক্ষুধা এবং পিপাসা নিবারণের পর তখন সাময়িকভাবে এই সমস্ত দ্রব্যের উপযোগিতা কমে যায়। দুই নম্বরে দেখো আয়ত্তাধীন। আয়ত্তাধীন সম্পদের আরও একটি বৈশিষ্ট্য, সম্পদকে যদি স্বাধীনভাবে ব্যবহার করতে চাই তাহলে অবশ্যই সেটা আমাদের আয়ত্তাধীন হতে হবে। যেমন ধরো, ব্যাংকে গচ্ছিত অর্থ যদি প্রয়োজনের সময় উত্তোলন করা না যায় তাহলে এর পরবর্তীতে এর উপযোগিতা কমে যায়। আত্মীয় স্বজনের যত সম্পত্তি থাকুক, চাইলে প্রয়োজনের সময় যদি সেটি না পাওয়া যায় তাহলে সেই সম্পদ আমাদের কোনো কাজে লাগে না। অর্থাৎ সম্পদকে স্বাধীনভাবে বা প্রয়োজন মতো ব্যবহার করতে চাইলে অবশ্যই তার নিজের আয়ত্তাধীন হতে হবে। এরপর আসো সীমাবদ্ধতা। সম্পদের আরও একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে সীমাবদ্ধতা। সম্পদ গুণগত এবং পরিমাণগত দিক থেকে সীমাবদ্ধ হতে পারে, তবে সম্পদের সীমাবদ্ধতা স্থিতিস্থাপক। যেমন সময় গুণগত দিক থেকে, এই সময় পরিমাণগত দিক থেকে এবং শক্তি গুণগত দিক থেকে সীমাবদ্ধ।
চার নম্বরে রয়েছে পরস্পর পরিবর্তনশীল, অর্থাৎ সম্পদ পরস্পর পরিবর্তনশীল হতে পারে। যেমন এক নম্বর হচ্ছে বিকল্প ব্যবহার, বিভিন্নভাবে সম্পদ পরিবর্তন হতে পারে। এক নম্বর হচ্ছে বিকল্প ব্যবহার, বহুবিধ ব্যবহার, বিনিময়, রূপান্তরযোগ্য, সৃষ্টি এবং পরস্পর নির্ভরশীলতা। এখানে দেখো বিকল্প ব্যবহার, বিকল্প ব্যবহার কি? অর্থাৎ যখন একটি সম্পদের পরিবর্তে আরেকটি সম্পদ ব্যবহার করা যায় সেটাকে আমরা বিকল্প ব্যবহার বলবো। যেমন চালের মূল্য বৃদ্ধি পেলে আমরা কি করতে পারি? আলু খেতে পারি। তবে বিকল্প ব্যবহারের ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যাতে বিকল্প ব্যবহার যে দ্রব্যটি করব সেটি যত ওই দ্রব্যের কাছাকাছি গুণসম্পন্ন হয়। বিকল্প ব্যবহারে অধিক সময়, শক্তি এবং অর্থ যাতে ব্যয় না হয়। আর তিন নম্বরটা হচ্ছে বিকল্প ব্যবহার অবশ্যই সন্তুষ্টি দান করতে হবে। বহুবিধ ব্যবহার, দেখো আমরা একটি সম্পদকে বহুবিধ কাজে ব্যবহার করতে পারি। যেমন ধরো সময়কে আমরা নানা ধরনের কাজে ব্যবহার করি। আরেকটু সহজভাবে দেখো, খাবার টেবিলকে আমরা পড়াশোনার কাজে, আলোচনা বা গল্প গুজব করার সময় অথবা কাপড় ইস্ত্রি করতেও ব্যবহার করতে পারি। বিনিময়, দেখো বিনিময়ের মাধ্যমেও অর্থে সম্পদের পরিবর্তন করা যায়। তবে বিনিময়ের ক্ষেত্রে আমাদেরকে এর লাভ অবশ্যই এর লাভের দিকটা বেশি খেয়াল রাখতে হবে। যে সম্পদের বিনিময়ে যত বেশি পরিতৃপ্তি পাওয়া যায় সেই সম্পদ থেকে তত বেশি লাভবান হওয়া যায়। রূপান্তরযোগ্য, সম্পদকে একটি সম্পদকে অন্য একটি সম্পদে রূপান্তর করা যায়। যেমন কাঠ থেকে আসবাব অথবা থান কাপড় কেটে আমরা পোশাক তৈরি করতে পারি। সৃষ্টি, দেখো সম্পদ সৃষ্টি করা যায় অর্থ, সময় এবং শক্তি ব্যবহার করে জ্ঞান, বিদ্যা, দক্ষতা এবং জ্ঞান অর্জন করে নিজেকে সম্পদে পরিণত করা যায়। সর্বশেষ দেখো পরিচালনা যোগ্যতা, সম্পদের সুষ্ঠু ব্যবহারকে পরিচালনা বলা হয়। সুষ্ঠু ব্যবহার দ্বারা কখনোই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো যায় না। তাই আমরা কি করি, সচেতন এবং অবচেতনভাবেই সম্পদের পরিচালনায় ব্যবস্থাপনার ধাপ বা পদ্ধতিগুলি অনুসরণ করি। পরিচালনার মাধ্যমে আমরা উপকৃত হই, যেমন সম্পদ পরিচালনার মাধ্যমে লক্ষ্য অর্জন করা যায়, অর্থনৈতিক উন্নয়ন হয়, সম্পদ বৃদ্ধি হয়, অভাব এবং দুর্যোগপূর্ণ অবস্থা মোকাবিলা করা যায় এবং তৃপ্তি ও সন্তুষ্টি লাভ করা যায়। তাহলে শিক্ষার্থীরা, আমরা আজকে জানলাম সম্পদ কি, সম্পদের বৈশিষ্ট্য কি, বা একটি বস্তুকে আমরা তখনই কখন সম্পদ বলে গণ্য করতে পারি। আশা করব সম্পদ কাকে বলে এবং সম্পদের বৈশিষ্ট্য নিয়ে তোমাদের আর কোনো সমস্যা নেই।
আমি তোমাদের কাছ থেকে আরও আশা করব তোমরা ঘরে বসে মনোযোগ দিয়ে পড়াশোনা করবে, ঠিকমতো খাওয়া দাওয়া করবে এবং স্বাস্থ্যবিধি মেনে চলবে। তোমাদের সাথে পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো। ধন্যবাদ।